সন্দেহে আবারও এক যুবককে বেধরক মারধর মেলার মধ্যে ছেলে ধরার সন্দেহে বেধরক মার এক যুবককে পাতুলিয়া পঞ্চায়েতের বাসিন্দা নাজির হোসেন বয়স বত্রিশ বছর ঈদ উপলক্ষে মেলায় এসেছিল মোহনপুর পঞ্চায়েতের কাঠালিয়ায় ঘোরাঘুরি করার সময় কয়েকজন যুবক তাকে ঘিরে ধরে এবং বলে তুই এলাকার বাচ্চা চুরি করতে এসেছিস এরপরই শুরু হয় গণপ্রহার গুরুতর জখম অবস্থায় ব্যারাকপুর বিএন বসু হসপিটালে পরে কলকাতা আর জি করে স্থানান্তরিত করা হয়েছে অবস্থা গুরুতর এই খবর ছড়িয়ে পড়তেই নজিরের এলাকার লোকজন খবর পেয়ে মোহনপুর থানায় এসে বিক্ষোভ দেখায় এবং অভিযোগ দায়ের করে দোষীর শাস্তির দাবি করে এলাকার লোকের দাবি ভালো একটা ছেলেকে এভাবে ছেলে ধরা অপবাদ দিয়ে মারধর করা হলো এটা মেনে নেওয়া যায় না এলাকায় উত্তেজনা থাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে ঈদের মেলা চলছে চার দিন ধরে ঈদের মেলা চলছে আমাদের একদম বর্ডার এরিয়া আমাদের রহড়া থানা এবং মোহনপুর থানার বর্ডার এরিয়া ওতে আমাদের কিছু পাড়ার ছেলে দু চারজন ছেলে সেই পাশের মেলাতে ঘুরতে গেছিল সেই সময় নাজির হোসেন বলে একটা ছেলে এলাকায় খুব ভালো ছেলে বলে পরিচিত সে রকম কোনো ঝুট ঝামেলা কোনো কিছুর মধ্যে থাকে না তাকে ধরে উদ্দেশ্য প্রণোদিত ভাবে তাকে মেরেছে এবং মেরেছে মানে বিভৎস ভাবে মেরেছে তার এখন বাঁচা মরা কথা কিছু যাচ্ছে না খুব সিরিয়াস কন্ডিশন তাকে অলরেডি দুটো হাসপাতাল রেফার করেছে ইন্টারনাল হেমারেজ প্রচন্ড পরিমাণে তাকে সারা দিতে পারছে না জানিনা ছেলে ধরা সন্দেহ ছেলে ছেলেটাকে সবাই চেনে এলাকার এরকম বিষয় না যে ছেলে বাইরের ছেলে একদম পার্শ্ববর্তী এলাকার ছেলে সকালবেলা ওদের ওরা ওই ছেলেকে চেনে এই ছেলে ওই দিকে যায় যাতায়াত করে কোন রকম ভাবে কোন মানে ছেলে ধরা সন্দেহ করারটাই উচিত না হতেই পারে না সেই রকম ছেলেই না ছেলে একদম নিরীহ ছেলে সমস্ত এলাকার যেই এলাকার ছেলে সেই এলাকার থেকে খবর নিতে পারেন সম্পূর্ণ নিরীহ ছেলে কোনোরকম কোনো বা সমস্যা ঝামেলা ওর নামে মানে মশা মারতে হয় ভেবে মারে এরকম ছেলে আমাদের দলের কর্মী কর্মী তৃণমূল কংগ্রেসের ও আমারও পুরোপুরি আমি এখনো পর্যন্ত জেনে উঠতে পারিনি পুলিশ এসছেন ওনারা তদন্ত করছেন বাড়িতে ছিলাম আমার কাছে একটা খবর আসলো যেখানে খুব ঝামেলা হচ্ছে যেখানে নামার চলাকালীন পাশের বাড়িতে ওইখানে দোকান আছে দোকানে কেউ মনে হয় কিছু কেনাকাটা করতে এসেছিল সেই সব ব্যাপার নিয়ে কোনো একটা গণ্ডগোল হয়েছে সেই গন্ডগোলের সূত্রে একটা ছেলেকে এখানে একটা মেলা হচ্ছিলো এখানকার সাধারণ পাবলিক ছিল গন্ডগোলের উৎস দেখেই একটা ছেলেকে মারধর করে সেই মারধরের পরিপ্রেক্ষিতেই ওপাশ থেকে কিছু ছেলে বলে এসে উল্টো পাল্টো উল্টো আবার ওরা মারধর করে এটাই ঘটনা ঘটেছে অ্যাকচুয়াল কি হয়েছে এখনো পর্যন্ত সেটা তদন্ত চলছে পুলিশ আছে তো ওনারা তদন্ত করে সঠিক তথ্য আপনাদেরকে জানাবে আমার জানা যতক্ষণ এরকমই শুনছি যে ছেলে ধরার সন্দেহ বা একটা খন্ডগোল হয়েছে অ্যাকচুয়াল ব্যাপারটা সেরকম কিছু মনে হয় না হয়নি হ্যাঁ এটা একটা ভুল বোঝাবুঝিতে এরকম একটা কিছু হয়ে গেছে সাজ্জাদ মন্ডল সদস্য মন পঞ্চায়েত